আসসালামু আলাইকুম, welcome to Applex. Applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের জন্য অফার নিয়ে আসছি। অফার ভালো প্রোডাক্টের অফার। ঈদের পরে আপনাদের কেনাকাটা অনেক বেশি এবং আমাদের মার্কেটটা অফ হয়ে যায় একটু আগে, রাত আটটা বাজে মার্কেট বন্ধ হয়ে যায়। আমাদের রবি, সোম, মঙ্গল এই তিনটা বার আটটা বাজে বন্ধ হয়ে যায় মার্কেট। এই জন্যে অলরেডি আটটা ওভার হয়ে গেছে, আমরা ভিডিও করতে পারবো কিনা ঠিকঠাক জানি না, তবু চেষ্টা করব। যেহেতু ঈদের পরে আপনাদের কেনাকাটাটা একটু বেশি হইতেছে, সেই জন্য এই অফারটা একদিন আগে দিতেছি। আমাদের মঙ্গলবারের অফারটা আমরা সোমবার থেকে স্টার্ট করতেছি। আগামীকাল সোমবার থেকে যে আমাদের অফারটা চলবে এবং মঙ্গলবার পর্যন্ত আমাদের অফার চলতে থাকবে ইনশাল্লাহ। আজকের অফারে আমরা যে প্রোডাক্টগুলো দেবো, দেন এই যে টুয়েলভ ফুল বক্স সহ এবং এই যে নতুন প্রোডাক্ট আর ইউজ প্রোডাক্টের এই যত কোয়ান্টিটি আছে এবং ওপেন বক্স প্রোডাক্টও অনেকগুলো আছে, যেগুলো বক্স সহ প্রোডাক্ট আমরা আনছি। চেষ্টা করছি একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার জন্য। এই মুহূর্তে পুরো পৃথিবীতেই সব কিছুর স্টকটা একটু কম, বিশেষ করে বাংলাদেশে। আপনারা যাদের নিজেদের কোনো পরিচিত যদি দোকানদার থাকে মোবাইলের বিজনেস করে, জিজ্ঞেস করলেই বুঝতে পারবেন স্টকের কি কি পরিমাণ ক্রাইসিস। এই ক্রাইসিসের মধ্যেও আমরা পর্যাপ্ত স্টক রাখার চেষ্টা করতেছি। এটা আমাদের মেইন ব্রাঞ্চ, যমুনা ফিউচার পার্কের এই ব্রাঞ্চটা আমাদের মেইন ব্রাঞ্চ, এবং এটা ছাড়াও আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে। দুইটা ব্রাঞ্চই আলহামদুলিল্লাহ প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। কোনো কোনো প্রোডাক্ট অ্যাভেলেবেল কালার ওয়াইজ না থাকলেও চেষ্টা করতেছি করার জন্য ইনশাল্লাহ। যাই হোক, সময় যেহেতু কম, ডিরেক্ট অফারে চলে যাব। অফারে যাওয়ার আগে আমি একদম নতুন ফোনের অফার দেবো। নতুন ফোন দেওয়ার আগে রয়েছে এই যে এটা আইফোন টুয়েলভ ফুল বক্স সহ আমাদের কাছে one twenty eight G B. Used ফোনের দাম পঁয়ত্রিশ হাজার থেকে স্টার্টিং, পঁয়ত্রিশ হাজার থেকে ছত্রিশ হাজারের মধ্যে ওয়ান টোয়েন্টি এইট জিবি পান। সেখানে ফুল বক্স সহ আপনারা সাতত্রিশ হাজার টাকায় আমাদের কাছে আইফোন টুয়েলভ অ্যাভেলেবেল পেয়ে যাবেন ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং কালার ওয়াইজ স্টক আছে, অলমোস্ট চোদ্দোটার মতো স্টক আছে। যাদের লাগবে আগামীকাল একটু আগে আগে আসবেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং যারা চিন্তা করবেন যে এসে অবশ্যই নেবেন, তারা পারলে আগে বুক করে নিন ইনশাল্লাহ। তারপরে আইফোন ষোলো প্রো, আইফোন ষোলো প্রো ইউএসএ ভার্সন এক লক্ষ বাইশ হাজার টাকা ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি এক লক্ষ বত্রিশ হাজার টাকা। সেই সাথে সিঙ্গাপুর ভার্সন এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকায় ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং ইউএসএ ভার্সন, ও sorry, two fifty six G B Singapore version এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকায়। একটু দাম বাড়ছে আগের থেকে, কিচ্ছু করার নাই, তবুও মাল নাই বললেই চলে। যারা আইফোন কিনবেন চিন্তা করতেছেন, একটু কিনে ফেলেন, প্রোডাক্টের দাম অবশ্যই বাড়বে, যেহেতু চতুর্দিকে যুদ্ধ লাগতেছে, এই কারণে আশা করি যে এই দামে আর পাবেন না ইনশাল্লাহ। তারপরে আমাদের কাছে আইফোন ষোলো pro max U S A version one two fifty six G B এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় এবং অস্ট্রেলিয়ান ভার্সন এক লক্ষ বাউন্ন হাজার টাকায়, সিঙ্গাপুর ভার্সন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় আমাদের কাছে এখনও অ্যাভেলেবেল আছে। তবে কতটুকু কতক্ষণ পর্যন্ত অ্যাভেলেবেল এই প্রাইসে রাখতে পারবো জানি না, তবে আগামীকাল সোমবার মঙ্গলবার আশা করি পারবো ইনশাল্লাহ। যাদের নতুন ফোন লাগবে অবশ্যই চলে আসবেন। সেই সাথে আইফোন ষোলো ওয়ান টোয়েন্টি এইট জিবি আমাদের কাছে প্রাইস আছে মাত্র ছিয়ানব্বই হাজার টাকায়। তারপরে আইফোন থার্টিন, আইফোন থার্টিনের স্টক একদম শেষ বললেই চলে। আইফোন থার্টিন তবুও চেষ্টা করতেছি অ্যাভেলেবেল করার জন্য, যে কয়টা আছে আপনারা চৌষট্টি হাজার পাঁচশো টাকায় আইফোন থার্টিন অ্যাভেলেবেল পাবেন, গ্লোবাল ভার্সন, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ। নতুন ফোন যা আছে সবগুলোতেই ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এক বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি। আমা আমরা আমাদের কাছ থেকে ক্লেম করে দেবো, একদম আপনাদের কোনো খরচ লাগবে না। সেই সাথে ইউজড ফোনগুলোতেও আমাদের গ্যারান্টি পলিসি আছে, পুরো বিশ দিনের যে কোনো সমস্যায় আপনি রিপ্লেস নিতে পারবেন, শুধু ডেড না হইলেই চলবে। আর টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আছে। সেই সাথে আইফোন ফিফটিন আমাদের কাছে আছে। আইফোন ফিফটিন আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে পঁচাশি হাজার পাঁচশো টাকায়। আর যাদের লাগবে একটু আগে আগে আসবেন, স্টক একদম নাই বললেই চলে। তারপরে এদিকে যদি এদিক থেকে প্রাইস দেই, iPhone fourteen plus, fourteen plus অনেকগুলো ইউনিট আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ফোরটিন প্লাস আছে। ফোরটিন প্লাসগুলা সবগুলার battery health eighty seven plus আছে, এইটটি সেভেন থেকে নাইনটির উপরে সবগুলার ব্যাটারি আছে। এবং ফোরটিন প্লাসের স্টার্টিং প্রাইস থাকতেছে মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা থেকে ফুল বক্স সহ, যেখানে অনলি ফোনও সাতান্ন হাজার টাকাই নাই, সেখানে ফুল বক্স সহ আপনারা সাতান্ন হাজার পাঁচশো টাকা থেকে স্টার্টিং পাবেন। যেহেতু সময় অনেক কম, আমি চেষ্টা করবো একটু দ্রুত প্রাইসগুলো দেওয়ার। এবং ফিফটিন ফুল বক্স সহ আমাদের কাছে আছে, যেগুলোর ব্যাটারি এইটটি সিক্সের উপরে, এই ফোনগুলো আমাদের কাছে আটষট্টি হাজার টাকায় ফুল বক্স সহ পাবেন ইনশাল্লাহ। তারপরে আইফোন টুয়েলভ প্রো আছে আমাদের কাছে ফুল বক্স সহ, টুয়েলভ প্রো আমাদের কাছে বক্স সহ সম্ভবত ওয়ান টোয়েন্টি এইট জিবি ছেচল্লিশ হাজার পাঁচশো টাকায়ও পাবেন, আর একটু বেশিও আছে। আইফোন থার্টিন আমাদের কাছে বক্স সহ আছে, আইফোন থার্টিন আমাদের কাছে বক্স সহ স্টার্টিং আছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা করে ওয়ান টোয়েন্টি এইট জিবি। তারপরে iPhone fifteen plus, iPhone fifteen plus দুইটা ইন্ডেক্সে দুইটাই two fifty six G B, fifteen প্লাসের টু ফিফটি সিক্স জিবি খুঁজতেছিলেন যারা দেখতে পারেন, একটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আর একটা ninety eight percent battery health. দুইটা ফোনেই চমৎকার অফার থাকবে, আগের তুলনায় অনেক কম থাকবে, মাত্র আশি হাজার টাকায় আপনার two fifty six G B hundred percent battery health এবং উনাশি হাজার টাকায় নাইনটি এইট পার্সেন্ট ব্যাটারি হেলথের টু ফিফটি সিক্স জিবি। মানে আপনি এই দামে এতদিন যেটা কিনতেন হয়েছে ওয়ান টোয়েন্টি এইট জিবি, সেখানে টু ফিফটি সিক্স জিবি পাবেন শুধুমাত্র আগামীকালের অফারে। তারপরে iPhone fifteen, iPhone fifteen two fifty six G B eighty seven percent battery health, এটা পাবেন মাত্র একাত্তর হাজার টাকায়। iPhone sixteen plus, sorry sixteen hundred percent battery health white colour, এটা পাবেন মাত্র আশি হাজার টাকায়। তারপরে iPhone fifteen pro max two fifty six G B Singapore version ninety three percent battery health, Singapore version fifteen pro max পাওয়াই যায় না, অথেন্টিক তো পাওয়া যায় না এখন। আমাদের কাছে এই ফোনটা আছে, যারা নেবেন আগে বুক করা লাগবে সম্ভবত, ফিফটিন প্রো ম্যাক্স এখন অ্যাভেলেবেল নাই মার্কেটে।
এক লাখ দশ হাজার টাকা হলে এই ফোনটা নিতে পারবেন, Singapore version, two fifty six G B, iPhone fifteen Pro Max, ninety three percent battery health. এরপরে সবচেয়ে চাহিদার যে phone iPhone fourteen Pro, iPhone fourteen Pro আমাদের কাছে ওয়ান টোয়েন্টি এইট জিবি পঁচাত্তর হাজার টাকা থেকে স্টার্টিং। পঁচাত্তর হাজার টাকায় যে স্টার্টিং প্রাইস, আপনারা এই ফোনগুলো নিতেও চান না, আইসা বলেন যে দেখে আসছি তো পঁচাত্তর, আমাদের স্টার্টিং পঁচাত্তর, পঁচাত্তর থেকে আটাত্তর পর্যন্ত ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে উনাশি হাজার থেকে বিরাশি হাজার পর্যন্ত। তারপরে আইফোন ফোরটিন, আইফোন ফোরটিনের কথা আগেও বলছি এখনও বলি, যাদের বাজেট নাকি পঞ্চাশ হাজারের বেশি অবশ্যই তারা আইফোন ফিফটি ফোরটিন নেবেন। আইফোন ফোরটিন আমাদের কাছে ওয়ান টোয়েন্টি এইট জিবি মাত্র একান্ন হাজার টাকা থেকে শুরু। আপনি পুরো বাংলাদেশ খুঁজে দেখেন আইফোন ফোরটিন একান্ন হাজার টাকায় কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। আমাদের কাছে একান্ন হাজার টাকা থেকে শুরু, একান্ন হাজার থেকে একেবারে বাষট্টি হাজার টাকা পর্যন্ত আছে। ব্যাটারি হেলথ হান্ড্রেড পার্সেন্ট যেগুলো আছে এগুলোর জন্য, আবার ব্যাটারি হেলথ যাদের নাকি কম আছে ওগুলো আপনি একান্ন হাজার টাকাও নিতে পারবেন ইনশাল্লাহ। ফোরটিন আমাদের কাছে ভরপুর আছে এবং ফোরটিনে কোনো রকম কোনো ইস্যু নাই, আপনারা একদম টেনশন ফ্রি নিতে পারেন। কারণ আমাদের কাছে অ্যাপেলেক্সে আপনি ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি সহ পাবেন। এবং আমি জানি যে আমাদের অ্যাপেলেক্সে শুধু কমের জন্য আপনারা আসেন না, আমাদের কাছে এবং আমার কাছে স্পেশালি আমাকে দেখা যারা আসেন তারা আমার কাছে একটা ভালো ডিভাইস চান, ভালো ডিভাইসটার জন্যই শুধু আসেন, পাঁচশো টাকা কমের জন্য আসেন না। আমি সেই জায়গাটা অবশ্যই আপনাদেরকে ইনশিওর করতেছি যে আমার কাছে আসলে অবশ্যই ভালো একটা জিনিস দেওয়ার চেষ্টা করব। যেহেতু ইউজড ফোন ইস্যু হইতে পারে, ইস্যু হইলেও সাথে সাথে সমাধান দিব। আমি একটু তাড়াতাড়ি কথা বলা লাগতেছে, কথাই ভুলভ্রান্তি হইতে পারে, আপনারা একটু বুঝে নেবেন প্লিজ। তারপরে আছে iPhone thirteen Pro, thirteen Pro আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। আইফোন থার্টিন প্রো এর ওয়ান টোয়েন্টি এইট জিবি আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকতেছে মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় এবং টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে প্রাইস থাকতেছে উনষাট হাজার পাঁচশো টাকায়। যাদের আইফোন থার্টিন প্রো লাগবে, আইফোন থার্টিন প্রো তো আপনারা জানেনই আমাদের কাছে ডিসপ্লে, ব্যাটারি, মাদারবোর্ড সমস্ত কিছুর গ্যারান্টি সহ আছে। আইফোন থার্টিন প্রোতে যে বইটা ছিল এই বইটা আমরা দূর করছি, আমাদের অ্যাপেলেক্স থেকে দূর করছে। ডিসপ্লে, মাদারবোর্ডের কোনো টেনশন নাই। যারা নাকি আইফোন থার্টিন প্রো আমাদের কাছ থেকে নিয়েছেন তারা অবশ্যই জানেন যে আমাদের এই এই প্রোডাক্ট কত পরিমাণে সেল করতেছে এবং কী পরিমাণে ভালো স্টকটা নিয়ে আসতেছি। তো যারা নাকি আইফোন থার্টিন প্রো কিনবেন আমাদের স্টকটা একটু দেখা, যেখান থেকে খুশি কিনে নিন ইনশাল্লাহ। আমাদের টিম মাশাল্লাহ যথেষ্ট এক্সপার্ট, তাদের সাথে পরামর্শ করে যদি আপনি অন্য জায়গা থেকেও কিনেন আশা করি ঠকবেন না ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে কেনা লাগবে জরুরি না, আলহামদুলিল্লাহ আল্লাহ শুকুর যে আপনাদের দুয়ার বরকতে আমাদের একটা ভরপুর সেল আছে। আপনাদেরকে যদি কোনোভাবে পরামর্শ দিয়ে হেল্প করতে পারি আমাদের ভালো লাগবে ইনশাল্লাহ। এই জন্য আমরা আরো বিশাল বড় পরিসরে একটা শপ করতেছি। এই শপটা অলরেডি ছয়শো তিরিশ স্কোয়ার ফিট, এখানে জায়গা হয় না আপনাদের ভালোবাসাই। সাথে আরও বারোশো স্কোয়ার ফিট নিছি, মানে আঠারোশো তিরিশ স্কোয়ার ফিট বাংলাদেশের সব থেকে বড় শপ নিছি শুধু আপনাদেরকে সেবা দেওয়ার জন্য ইনশাল্লাহ। যাই হোক, iPhone twelve Pro Max, sorry iPhone thirteen আছে, সব শেষ করতে পারবো না আসলে। আইফোন থার্টিন আমাদের কাছে স্টার্টিং আছে মাত্র তেতাল্লিশ হাজার টাকা থেকে আইফোন থার্টিন স্টার্টিং আছে। সবগুলা টপনচ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ, সবগুলাতে গ্যারান্টি সহ আছে ইনশাল্লাহ, বিশ দিনের গ্যারান্টি এবং টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আছে। যে কোনো ইস্যু নিয়ে আসবেন, আমরা সাথে সাথে আরেকটা ফোন দিয়ে দেবো ইনশাল্লাহ, বিশ দিনের মধ্যে যদি কোনো ইস্যু হয়। তারপরে twelve pro max, twelve pro ম্যাক্সের যে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের প্রোডাক্টটা কয়টা জেনে আসছে, তিনটা আসছে। হ্যাঁ, মূলত এইগুলোর জন্যই অফারটাতে নিয়ে আসা। তিনটা ইউনিট আছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের এবং তিনটাতে one twenty eight G B, one twenty eight G B, two fifty six G B. যাই হোক, ওয়ান টোয়েন্টি এইট জিবি দুইটা আছে এবং টু ফিফটি সিক্স জিবি একটা আছে। হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের ওয়ান টোয়েন্টি এইট জিবি বাষট্টি হাজার টাকায় এবং টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে পাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। বাষট্টি হাজার টাকায় one twenty eight G B zero time hundred percent battery health, two fifty six G B zero time hundred percent battery health পঁয়ষট্টি হাজার টাকায়। তারপরে টুয়েলভ প্রো ম্যাক্স আমাদের কাছে যেগুলা রেগুলার, রেগুলারগুলার আমাদের প্রাইস আছে ওয়ান টোয়েন্টি এইট জিবি পঞ্চান্ন হাজার টাকায় এবং টু ফিফটি সিক্স জিবি সাতান্ন হাজার পাঁচশো টাকায় স্টার্টিং থাকবে। এবং টুয়েলভ প্রো আমাদের কাছে দেখেন কালার সহ কতগুলো স্টক আছে, আলহামদুলিল্লাহ ভালো স্টক চলে আসছে অলরেডি। টুয়েলভ প্রো এতদিন ভালো স্টক পায় নাই, ইদানিং আমাদের কাছে যথেষ্ট ভালো স্টক ঢুকতেছে। যারা নাকি আইফোন টুয়েলভ প্রো কিনবেন, হ্যাঁ টুয়েলভ প্রো আমাদের কাছে টুয়েলভ প্রো আমাদের কাছে তেতাল্লিশ হাজার টাকা থেকে স্টার্টিং এবং তেতাল্লিশ হাজার থেকে ছেচল্লিশ হাজার টাকার মধ্যে ওয়ান টোয়েন্টি এইট জিবি পেয়ে যাবেন এবং ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে উনপঞ্চাশের মধ্যে টু ফিফটি সিক্স জিবি ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখন আপনারা যারা নাকি একটু মাঝে মাঝে আইসা বিভ্রান্ত হন তাদের জন্য একটু বলে দিই, এই দেখেন ব্যাটারি হেলথ ছিয়াত্তর পার্সেন্ট, সাতাত্তর পার্সেন্ট, আটাত্তর পার্সেন্ট এই জাতীয় ফোন যেগুলো আছে এগুলো আমরা তেতাল্লিশ হাজার টাকায়ও দিতে পারি, কিন্তু যেগুলোর ব্যাটারি নাকি পঁচাশি ছিয়াশি ওগুলো আমরা এই দামে দিতে পারি না, একটু বেশি দাম পড়বে। তারপরে আইফোন টুয়েলভ, আইফোন টুয়েলভের তো বক্স প্রাইস দিলাম, বক্স ছাড়া আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে পঁয়ত্রিশ হাজার টাকায় ওয়ান টোয়েন্টি এইট জিবি। কিছু কিছু প্রোডাক্ট আমরা চৌত্রিশ পাঁচশো দিতে পারবো, তবে পঁয়ত্রিশ হাজার টাকা থেকেই আমাদের বেশিরভাগটা শুরু। যাই হোক, আইফোন ইলেভেন প্রো পাঁচশো বারো জিবি একটা ইউনিট আমাদের কাছে আছে, এটা আমাদের আরেকটা ব্রাঞ্চে দেওয়া হয়েছিল, ওখান থেকে সম্ভবত সেল না হওয়ার কারণে আমরা ফিরিয়ে নিয়ে আসছি, কারণ আমাদের কাছে অনেক চাহিদা ছিল, অনেকেই চাইছিলেন আইফোন ইলেভেন প্রো ইনএক্টিভ ফোনটা যারা খুঁজতেছিলেন, একদম Brand New ইনএক্টিভ, এখনও অ্যাক্টিভ হয় নাই, এই ফোনটা যারা খুঁজতেছিলেন তারা নিতে পারেন। পাঁচশো বারো জিবি, এটা প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় আইফোন ইলেভেন প্রো পাঁচশো বারো জিবি। তারপরে আইফোন ইলেভেন আমাদের কাছে বরাবরের মতোই সবথেকে ভালো প্রাইস আছে মাত্র একত্রিশ হাজার টাকায় iPhone eleven one twenty eight G B. সেই সাথে আইফোন এক্সএস আমাদের যে র স্টকটা ছিল, যেগুলোর ব্যাটারি হেলথ তেয়াত্তর চুয়াত্তর সাতাত্তর, মানে সার্ভিসে যেগুলো আছে যে অরিজিনাল, ওগুলো চলে আসছে অলরেডি চব্বিশ হাজার পাঁচশো টাকায় iPhone X S two fifty six G B আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আইফোন এইট প্লাস মাত্র একটা ইউনিট আছে আমাদের কাছে সিক্সটি ফোর জিবি সতেরো হাজার টাকায়, এবং সিক্স এস দুইটা আমাদের এক্সচেঞ্জ করা হয়েছিল, এই দুইটা সিক্স এস নিতে পারবেন সম্ভবত একটা মনে হয় ওয়ান টোয়েন্টি এইট জিবি, আরেকটা মনে হয় বত্রিশ জিবি। বত্রিশ জিবি যেটা, এটা পাবেন এগারো হাজার টাকায়, ওয়ান টোয়েন্টি এইট জিবিটা পাবেন তেরো হাজার টাকায়। এই ছিল আমাদের আজকের মতো অফার। এই অফারটা চলবে সোমবার এবং মঙ্গলবার, এই দুই দিন যারা নাকি আমাদের কাছ থেকে কেনাকাটা করবেন সবাই অন্তত যদি দাম একটু বেশিও হয় প্রোডাক্ট একটা ভালো পাবেন ইনশাল্লাহ। যেহেতু আজকে স্টকটা চলে আসছে এই জন্য আজকে এই অফারটা দিয়ে দিছি। ঈদের পরে, ঈদের আগের দিন দেখছেন আমাদের স্টক টোটালি নাই ছিল, ঈদের পরে আজকেই সব থেকে বেশি স্টক আসছে, তো এই জন্যে মূলত অফারটা নিয়ে আসছি। আশা করি ইনশাল্লাহ আমাদের অ্যাপেলেক্স থেকে কেনাকাটা করলে আপনি আপনার এলাকাতেই সার্ভিসটা পেয়ে যাবেন। যেহেতু আমরা সারা বাংলাদেশে ব্রাঞ্চ দিতেছি, অলরেডি আমাদের এগারোটা ব্রাঞ্চ এবং ষোলোটা আরও অনবোর্ড আছে। খুব শীঘ্রই আপনার অঞ্চলে, আপনার এরিয়াতে আমাদের অ্যাপেলেক্স হইতে যাচ্ছে ইনশাল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য, এবং আমাদের জন্য যদি আপনারা দোয়া করেন আমরাও আপনাদের জন্য দোয়া করবো যে আপনাদের প্রোডাক্টটা যেন ভালো পড়ে, ভালো টিকে, সেইভাবে আমরা চেষ্টাও করতেছি ইনশাল্লাহ। যে কোনো অসুবিধাই, আপনার কোনো অসুবিধাই যদি আমার সেলস টিম আপনাকে হ্যাপি না করতে পারে, আমার সাথে দেখা করবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করব আপনার মনোপুত একটা সার্ভিস দেওয়ার জন্য ইনশাল্লাহ। ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল সোমবার এবং মঙ্গলবার। আসসালামু আলাইকুম।